স্যার, টেস্টিকুলার টর্শন হলে কি অপারেশনই জরুরি নাকি বিকল্প কোনো চিকিৎসা মাধ্যম আছে বা কিছু আছে, আমাদের একটু জানাবেন।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। টেস্টিকুলার টর্শন একটা ইউরোলজিক্যাল এমার্জেন্সি, এর আগে আমি আগের ভিডিওতে আপনাদের বলেছি। তো এটা হলেই যে অপারেশন করতে হবে, এর যে অপারেশন ছাড়া আর কোনো চিকিৎসা নেই এমনটা নয়। তো এটা ডিপেন্ড করে যে আপনার কোন সময় আপনি এসেছেন, অর্থাৎ আপনার যখন থেকে আপনার এটা প্যাচ লেগেছে আর আপনি ডক্টরের শরণাপন্ন হয়েছেন, এর মধ্যে কতটা সময়ের গ্যাপ। তো এরকম ঘটনা যদি আমরা বলি যে হওয়ার সঙ্গে সঙ্গে বোঝা মাত্রই আপনার ইউরোলজিস্টের শরণাপন্ন হতে হবে। আমরা 4 ঘন্টার মধ্যে আসলে সবচেয়ে বেশি ভালো। তো এটা কখনো ক্ষেত্র বিশেষে আরও একটু বেশি সময় আমরা অ্যালাউ করি। তবে এরপরে আসলে আমরা কি করি, এরকম একটা রুগী আসার সঙ্গে সঙ্গে আমরা ক্লিনিক্যালি প্রথমে ডায়াগনোসিস করার চেষ্টা করি, তার ফিজিক্যাল এক্সামিনেশন করে, তার হিস্ট্রি নিয়ে ক্লিনিক্যাল এক্সামিনেশন করে আমরা ডায়াগনোসিস করার চেষ্টা করি। এরপর আমরা এটাকে কনফার্মেশন করার জন্য আমরা এটাকে একটা ডুপ্লেক্স স্ক্যান করি, করে আমরা দেখি আসলে এর ভাস্কুলারিটা ঠিক আছে কিনা, অর্থাৎ ব্লাড সাপ্লাইটা এটা সঠিকভাবে ঠিক আছে কিনা, অর্থাৎ ভায়াবল আছে কিনা, এই বিচিটা বেঁচে আছে কিনা। যদি এই অন্ডকোষটা বেঁচে থাকে বা ভায়াবল হয়, তাহলে আমরা কি করি যে লেটে আসলেও আমরা তাকে এক্সপ্লোরেশন করি, সার্জারি করি, তখন করে তারপরে পরে ডিটর্শন করি, অর্থাৎ প্যাচটা খুলে ফেলি, খুলে ফেলে দেখি আবার ভায়াবল টেস্ট আছে, করে দেখি যদি ভায়াবল হয় তাকে আমরা ওখানে ফিক্সেশন করে দিই। আর যদি দেখি না এটা বাঁচছে না, এটা কালো হয়ে গেছে, ব্লাড সাপ্লাই সার্কুলেশন ফিরে আসছে না, তখন তাকে আমরা এটাকে স্যাক্রিফাইস করি, অর্থাৎ কেটে ফেলে দিই। তবে আর্লি যদি আসে, খুবই আর্লি হলো উইদিন 4 আওয়ার্স অথবা ব্যথা হওয়ার সঙ্গে সঙ্গে আসলো, তখন আমরা কি করি, আমরা তখন ম্যানুয়ালি ডিটর্শন করার চেষ্টা করি, অর্থাৎ আমরা হাত দিয়ে আমরা এটাকে যে প্যাচ খেয়েছে এর প্যাচটা খোলার চেষ্টা করি। যেমন করে একটা দড়ি পাকিয়ে যায়, দড়ির উল্টো প্যাচ দিলে দড়িটা খুলে পাকটা খুলে যায়, সেই উল্টো পাকানোর চেষ্টা করি। করলে যদি দেখি যে ডিটর্শন হয়ে গেছে, ওকে ওয়েল অ্যান্ড গুড, ব্যথা নির্মূল হয়ে গেছে রোগীর, তখন আমরা তাকে অবজার্ভ করি। আর যদি দেখি যে না টাইম ওভার হয়ে গেছে অথবা টাইমের মধ্যে আসলেও ডিটর্শন করা সম্ভব হচ্ছে না, তখন আমরা ওয়াইজ ডিসিশন আমরা বা দ্রুত, যত দ্রুত সম্ভব হয় এমার্জেন্সি এটা সার্জিক্যাল ইন্টারভেনশন করে এটাকে আমরা ডিটর্শন করে তারপর ভায়াবল হলে আমরা সেটাকে ফিক্সেশন করি, আর নন ভায়াবল এটাকে ফেলে দিই। আর একই সঙ্গে আমরা একটা কাজ করি, অপোজিট সাইডে যে টেস্টিসটা রয়েছে, এই টেস্টিসটা টর্শন হোক বা না হোক, এই টর্শন এটাকে আমরা প্রোফাইল্যাকটিকভাবে এটাকে আমরা ফিক্সেশন করে দিই, তাতে করে ওইটাও আবার যেন না হয়, কারণ এটা ওর চান্স থাকে। একটা যে ব্যক্তির একবার টর্শন হয় একটা সাইড, তার অন্য সাইডও টর্শন হওয়ার চান্স থাকে। তো আশা করি এই আলোচনা থেকে আপনাদের কিছু হলেও আপনাদের ধারণা আসবে এবং অ্যাওয়ারনেসটা গ্রো করবে আপনাদের মধ্যে। আর এই যে কথাগুলো আপনাদের ভালো লেগে থাকলে, উপকারে আসলে আপনারা শেয়ার করতে ভুলবেন না, যাতে করে সবার মধ্যে ছড়িয়ে পড়ুক। আর আমার আশেপাশে থাকলে অবশ্যই আমার কাছে চলে আসবেন, আর আপনার দূরে কোথাও থাকলে আপনারা তাদের নিকটস্থ ইউরোলজিস্টের শরণাপন্ন হবেন। ভালো থাকবেন।